পরিবারের লোক হলেও কেউ দয়া করে ধাক্কাধাক্কি করবেন না, এটা অনুরোধ।
এটা 25শে ডিসেম্বর আসলে পরপর আসলে বলে দেখতে পাবে।
কোনটা? হ্যাঁ, নাহলে দেখা যায় না। শুভ দুপুর বন্ধুরা, এখন ঘড়ির কাঁটায় বাজে 1:26, তাই শুভ দুপুর বললাম।
ভিডিও হবে আর কিনো চাই।
এখন আমরা যাচ্ছি ব্যান্ডেল চার্চে। আমরা এসেছিলাম কাঁচরাপাড়ায় একটা কাজে, সেই কাজটা আমাদের মিটে গেছে, তাই এখন আমরা যাচ্ছি ব্যান্ডেল চার্চে। যে আমরা রয়েছি, আমি, আমার ছেলে, আমার কর্তামশাই তো রয়েছেই সামনে বসে, আর আমাদের অঞ্জন, এই চারজন মিলেই যাচ্ছি ব্যান্ডেল চার্চ। তা চলো তোমরাও আমাদের সাথে চলো ব্যান্ডেল চার্চ ঘুরে আসি।
গেছে।
তাহলে আমরা শীতের দুপুরে যাচ্ছি ব্যান্ডেল চার্চ। কারণ বড়দিন তো কদিন আগেই গেল, বেশ সাজানো গোছানো, এখন ব্যান্ডেল চার্চটা দেখতে পাবো। এমনি ব্যান্ডেল চার্চ ভালোই লাগে। চলো তোমরা, আমরা সবাই মিলে ব্যান্ডেল চার্চ ঘুরে আসি। শুভরাত্রি বন্ধুরা, 2026 সালের এটাই আমার প্রথম ভিডিও, তা সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার। আর এই দেখো ত্রিবেণী ব্রিজের ওপরে কাজ চলছে, কত বড় ব্রিজটা হচ্ছে, কতটা উঁচু দেখেছো। এই কাজ কবে থেকে শুরু হয়েছে, কবে শেষ হবে জানি না, তবে এখান দিয়ে যখনই যাই তখনই ব্রিজটা পড়ে চোখে, তৈরির কাজ। তাই আজকে একটু ভিডিও তুলে তোমাদের মধ্যে শেয়ার করলাম। তোমাদের তো আগেই বলেছি কাঁচরাপাড়া গেছিলাম, সেখান থেকে চলে এসেছি ব্যান্ডেল চার্চে। আর এখন তো যেহেতু 25শে ডিসেম্বরের পরপর আমরা গেছিলাম, তাই এখানে প্রচুর মানুষের ভিড় ছিল। আর এটা ছিল 25শে ডিসেম্বর পরের রবিবার, প্রচুর মানুষের ভিড় ছিল। আর চার্চের মুখে ঢুকতেই গেটের কাছে ওরা একটা প্যান্ডেল মতো করেছিল, যেখানে যিশুর কে সাজানো হয়েছিল, মানে যে যিশুর জন্মস্থান, সব জন্মলগ্ন কখন কিভাবে কোথায় হয়েছিল সেই জিনিসটাকে এখানে ওরা তুলে ধরার চেষ্টা করেছে। আর আজ তো ছিল রবিবার ছুটির দিন, প্রচুর ভিড় ছিল, প্রচুর ভিড় ছিল। তা আমরাও এই ভিড়ে সামিল হয়ে গেলাম সপরিবারে।
ব্যান্ডেল চার্চ দেখতে। এখানে এর আগে অনেকবার এসেছি, তবে কখনোই 25শে ডিসেম্বর পর পর আসিনি। তাই এবার 25শে ডিসেম্বর পরে এসেছি বলে দেখতে পেলাম এত সুন্দর সাজানো গোছানো জায়গাটি। চলো আমরা এবার ব্যান্ডেল চার্চটা ঘুরে দেখি।
আমরা এখন ব্যান্ডেল চার্চে এসে গেছি। ওই দেখো পেছনের চার্চটা দেখতে পাচ্ছ? আর আজকে তো রবিবার, প্রচন্ড মানুষের ভিড়।
ব্যান্ডেল চার্চের একটা পুরনো ইতিহাস আছে। এই চার্চটি 425 বছরের পুরনো। এটা তৈরি করেছিল নাকি পর্তুগিজরা। এই চার্চটির পুরো নাম হচ্ছে the Basilica of the Holy Rosary, যেটা ডাক নাম হচ্ছে ব্যান্ডেল চার্চ। এটা হচ্ছে হুগলি জেলার ব্যান্ডেল শহরে প্রতিষ্ঠিত, মানে অবস্থিত এই ব্যান্ডেল চার্চটি। এই চার্চটি নাকি তৈরি করা হয়েছিল 1599 সালে, যেটা পর্তুগিজ অগাস্টিনস ফাদাররা তৈরি করেছিলেন। বর্তমান কাঠামো, বর্তমান গির্জাটি 1660 সালে গোমেজ ডি সোটো তৈরি করেন। 1599 সালের মূল গির্জার একটি অংশ মঠের মানে চার্চের গেটে এখনও আছে। এই চার্চের বয়স হচ্ছে 425 বছরের পুরনো। ভাবতে পারছো কত বছর পুরনো চার্চ এটা? আর এই আজকে রবিবার ছিল, দেখো কত লোকের ভিড়। আর যেহেতু মানে বড়দিন গেছে বলে ওরা খুব সুন্দরভাবে সাজিয়েছে পাশের মাঠে। এখানে যে যিশুর তো এই স্ট্যাচুগুলো তো আগেই ছিল, আমরা দেখেছি, তবে এই যে জায়গাটাতে খুব সুন্দর করে সাজিয়েছে, বেশ ভালো লাগছিল। প্রচুর লোক তাদের সেলফি তুলছিল, দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিল। আমরাও তা সেখানে গেলাম এবং একটু সেলফি তুলে নিলাম, কারণ আমাদের ভারতবর্ষে তো কোনো ধর্মের ভেদাভেদ নেই, আমরা সব ধর্মতেই আনন্দ করতে ভালোবাসি। তাই আমরা আজকে সামিল হয়েছি যীশু খ্রিস্টের জন্মদিন উপলক্ষে ব্যান্ডেল চার্চে। কেমন লাগছে কমেন্ট করে জানিও কিন্তু। আর চার্চের সামনেই রয়েছে একটা মিউজিয়াম, যেটা হচ্ছে এখানে হচ্ছে একটা মাস্তুল আছে, জাহাজের মাস্তুল। এখানে একটি গির্জার এই মিউজিয়ামে আছে একটা বড় মাস্তুল। এই মাস্তুলটা নাকি গল্প আছে যে বে অফ বেঙ্গলে ঝরে পড়া একটি জাহাজের ক্যাপ্টেনের দেওয়া উপহার, যা নাকি মেরির কৃপায় রক্ষা পেয়েছিল, মানে এটা বিশ্বাস করা হয়। 1988 সালে পোপ জন পল এটিকে ব্যাসিলিকার মর্যাদা দেয়। এখন আমরা চলেছি ব্যান্ডেল চার্চের ভেতর দিকটা। আর দেখো চতুর্দিকটা কি সুন্দর সাজানো গোছানো। আর সামনে একটা মানে যিশুর মানে মূর্তি তৈরি রয়েছে, যেখানে ধ্যান করা হয়, মোমবাতি টোমবাতি জ্বালানো হয়। এই যে ভেতরটা গিয়ে এখানে রয়েছে একটা যিশুর স্ট্যাচু। আজকে তো প্রচুর ভিড় ছিল, প্রচুর ভিড় ছিল। আর এই দেখো স্ট্যাচুটা দেখেছো, এখানে কত ভিড়, এখানে মানুষ প্রার্থনা করে। আর এখানে তো একটা প্রার্থনা কক্ষ আছে, কিন্তু সেখানে কোনো ভিডিও তোলা বা ক্যামেরা নিষিদ্ধ, তাই ভেতরে কোনো ক্যামেরা তোলা যাবে না। আর আমরা এখন বাইরে বেরিয়ে এসেছি। ওরা ওই সিঁড়ি দিয়ে ওপরে উঠে যেখানে মোমবাতি জ্বালানো হয় সেখানে দিয়ে ঘুরিয়ে একদম যেখানে প্রার্থনা কক্ষ দিয়ে ওরা বার করেছে। তা সুতরাং সেখানে তো ক্যামেরা অ্যালাউ নেই, তাই আমি আর কোনো ফটো তুলিনি। তারপরে আমরা চলে আসলাম লাহিড়ী বাবার আশ্রম, যার পোশাকি নাম হচ্ছে আধারালয়। এটাও হচ্ছে ব্যান্ডেলেই অবস্থিত। এটা ব্যান্ডেল থেকে 5 কিলোমিটার দূরে, মানে স্টেশন থেকে 5 কিলোমিটার দূরে রাজহাট নামক একটি গ্রামে আম বাগানের মধ্যে অবস্থিত। ব্যান্ডেলে গেলে অনেক কিছু ঘোরার জায়গা আছে, যেমন ব্যান্ডেল চার্চ, তারপরে ইমামবাড়ি, তারপরে হংসেশ্বরী মায়ের মন্দির, লাহিড়ী বাবার আশ্রম। তো আমরা আজকে সব বেশি জায়গা ঘুরতে পারিনি, আমরা শুধু লাহিড়ী বাবার আশ্রম আর চার্চেই গেছিলাম। তাই তোমাদের মধ্যেও শেয়ার করলাম। তোমরা এই শীতের ছুটিতে অবশ্যই গিয়ে ব্যান্ডেল ঘুরে আসতে পারো, একদিনের ট্রিপে দারুণ ঘুরবার জায়গা। আর আজকে রবিবার দেখেছো কত ভিড়, প্রচণ্ড ভিড়। এখানেও প্রচুর ভিড় ছিল, পুরো লাইন দিয়ে ঢোকাচ্ছিল। অন্য সময় তো আসি গেটে সোজা দিয়ে ঢুকে যায়, বা আজকে বেঁকিয়ে বেঁকিয়ে পুরো লাইন দিয়ে দিয়ে ঢোকাচ্ছে, মানে এত ভিড়। হয় দেখো বাবা লোকনাথ বাবার মূর্তি রয়েছে এখানে। এই মানে লাহিড়ী বাবার আশ্রমটি একটি আম বাগানের মধ্যে মনোরম পরিবেশে অবস্থিত। এই প্রধান মন্দিরের স্থাপত্য শৈলীটা তৈরি করা হয়েছে রাজস্থানী ও দক্ষিণ ভারতীয় শিল্পের মিশ্রণে। এখানে একটা জলাশয়ের ওপরে এই মন্দিরটা তৈরি করা হয়েছে এবং একটা সুড়ঙ্গের মাধ্যমে গর্ভগৃহে যাওয়া যায়। আর এখানে করে দেখেছো বলেছে না, সর্বধর্ম সমন্বয় মিলনস্থল, মানে খ্রিস্টান, মুসলিম, হিন্দু সবাই এই মন্দিরে আসতে পারে। দেখো এখানে যীশু খ্রিস্ট রয়েছে, তারপরে আমাদের হিন্দু দেবদেবীদের মূর্তিও রয়েছে, এমনকি মানে মুসলিমদেরও প্রার্থনা স্থল এখানে রয়েছে। মানে সমস্ত দেবদেবীকে এখানে, মানে সব ধর্মকেই এখানে সমান মর্যাদা দেওয়া হয়েছে। আর কত ভিড় দেখো, আর কি সুন্দর সাজানো গোছানো না। লাহিড়ী বাবার আশ্রমে গেলে ভীষণ ভালো লাগে, মানে খুব শান্ত, শুধু এখানে পাখির ডাক আর আম বা মানে পাখির কিচিরমিচির আওয়াজ আর শান্ত পরিবেশ, গেলে মনটা ভালোই হয়ে যায়। কিন্তু আজকে প্রচণ্ড ভিড় ছিল, যেহেতু 25শে ডিসেম্বর কদিন আগেই গেছে। আর এই দেখো লাইন দিয়ে আমাদেরকে ঢোকাচ্ছে।
আমরা এখন আছি লাহিড়ী বাবার আশ্রম। কি ভিড়, আজকে প্রচন্ড ভিড়, কত লোক দেখো। ওইখানে কি সাজিয়েছে ওই জায়গাটা?
এখানে রয়েছে একটা দুর্গা মন্দির। তারপরে এই যে ঘরগুলো দেখতে পাচ্ছ, এখানে গেস্টদের থাকবার ব্যবস্থা, মানে গিয়ে তুমি থাকতে চাইলে এখানে থাকতেও পারো। সে ব্যবস্থাটা কী আছে আমি ঠিক বলতে পারবো না, কিন্তু ওখানে গিয়ে ওদের কাউন্টারে কথা বললে ওখানেই জানা যাবে। আমি ঠিক জানি না, কিন্তু থাকা যায় এটুকু আমি জানি। এটা হচ্ছে একটা ঘন সবুজ আর ফুল ফল পাখির কলরবে মুখরিত এই জায়গাটি, এবং আধ্যাত্মিক শান্তির জন্যও আদর্শ। আর এই যদি তোমরা ব্যান্ডেলে গিয়ে লাহিড়ী বাবার আশ্রমে যাও, তোমরা স্টেশন থেকে অটো বা টোটোতেও যেতে পারবে। আর এই আশ্রমটি খোলা থাকে সকাল 10টা থেকে দুপুর 12টা, আর বিকেলে থাকে 4টে থেকে সন্ধ্যে 6টা, তারপরেই বন্ধ হয়ে যায়। দেখো কত মানুষের ভিড় আজকে। সেই মানে যেই জায়গাটা যেতে 5-10 থেকে 15 মিনিট লাগে, সেখানে ঘুরিয়ে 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 আমাদের প্রায় আধ ঘন্টার উপরে মানে আমরা মন্দিরে, মেন মন্দিরে যেতে পারলাম। পুরো দেখেছো এইভাবে যেতে হচ্ছে। তারপরে জুতো খুলে খালি পায়ে তো ভেতরে যেতে হয়, কারণ মোজা টোজা কিছুই পরে যাওয়া যায় না, কারণ মন্দিরে ঢোকার মুখেই রয়েছে জল, সেখানে পা ধুয়ে তবেই যেতে হয়। এত সুন্দর স্থাপত্য শৈল না কি বলবো। আর এই ফুল বাগানটা দেখো, পুরো চোখ টেনে নিল। আর কি সুন্দর মূর্তি রয়েছে, কি ভালো লাগছে না দেখতে, ভীষণই ভালো লাগছে। আর আজকে এত মানুষের ভিড় না, খুব ভালোও লাগছিল। আর বিভিন্ন প্রোগ্রামও হচ্ছিল এখানে। চতুর্দিকে ফুল, দেখো ফুল গাছগুলো। আগেই তো বললাম, ফুল ফল আর পাখির কলরবে মিলিত একটা আধ্যাত্মিক স্থান। আর এই যেখানে প্রোগ্রাম হচ্ছিল, আর এই যে বাঁশের ব্যারিকেড করে দিয়েছে, এই ব্যারিকেড ঘুরে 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 ভেতরে ঢুকতে হবে। খুবই সুন্দর, খুবই সুন্দর। চলো আমরা এবার লাহিড়ী বাবার আশ্রমটা ঘুরে নিই।
এখনও পৌঁছতে পারিনি। এই যে বাঁশের ব্যারিকেড, এরকম ঘুরে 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 ওই দেখো লাহিড়ী বাবার আশ্রম, দেখতে পাচ্ছ কত ভিড়, মানে এরকম ঘুরে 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 ব্যারিকেড করে করে আমাদেরকে ঢোকাচ্ছে। এখানে প্রচুর সময় লেগে গেছে। আর ভেতরে তো ক্যামেরা অ্যালাউ নেই, তাই ভেতরে কিছু দেখাতে পারলাম না, বাইরে থেকেই তোমাদের মন্দিরটা দর্শন করালাম। এই দেখো মন্দিরটা, দেখতে পাচ্ছ কি সুন্দর না? আর এখানে সব পসরা নিয়ে বসেছে বিক্রেতারা। আর দুপাশে দুটো ঢুকেই দুটো মন্দির রয়েছে, বিভিন্ন দেবদেবীর মূর্তি রয়েছে। এখন আমার ঠিক মনে পড়ছে না কোনটায় কোন দেবদেবী রয়েছে। তোমরা একদিনের জন্য লাহিড়ী বাবার আশ্রমে ঘুরে আসতেই পারো, আশা করি খুব ভালো লাগবে। আমার তো ভীষণই ভালো লাগে, যতবার যাই, আমি এই নিয়ে 2-3 বার গেলাম, ভীষণই ভালো লাগে মন্দিরটা। আর মন্দিরটা বলেছিলাম না, এটা জলাশয়ের ওপরে তৈরি, এবং দেখেছো এটা জলাশয়ের ওপরেই মন্দিরটা তৈরি। আর এই যে সামনে ঢুকতেই পা ধুয়ে ওঠার ব্যবস্থা রয়েছে, মানে জল রয়েছে, যেমন পুরীর মন্দিরে তেমন জল রয়েছে, জলে পা চুবিয়ে তবে তুমি উপরে উঠতে পারবে। আর সুড়ঙ্গ দিয়ে মেন মন্দিরে যাওয়া যায়। আমরা মন্দির দেখে বাইরে বেরিয়ে পড়েছি। আর দেখো বাইরে বাগানটা কি সুন্দর সাজানো গোছানো, ভীষণই ভালো লাগে সত্যি ভালো। চতুর্দিকে ফুল আর ফুল। যেহেতু আজকে মানে শীতকালে এরা একটা এখানে মেলার মতো আয়োজন করেছে। আর এই স্ট্যাচুটা দেখলে চোখ একদম অর্জুন, শ্রীকৃষ্ণ অর্জুনকে নিয়ে যাচ্ছে যুদ্ধের জন্য, সেই স্ট্যাচুটা এখানে রয়েছে। ভীষণই ভালো লাগে সত্যি, দৃষ্টি আকর্ষণ করে, ভীষণই ভালো লাগে। আর চতুর্দিকে এত ফুল কি বলবো। অন্য সময় তো আমরা এই পাশে গেট দিয়ে বেরিয়ে যাই, এখন এইবার এই স্ট্যাচুটার সামনে দিয়ে ওরা বেরোবার ব্যবস্থা করেছে। ওখান থেকে আমরা জুতো পরে বেরালাম সামনের দিকে। আর এই দেখো কত গাছ দেখেছো এখানে, প্রচুর গাছ। আর এখানে রয়েছে ওম। আর কত গাছ লাগিয়েছে দেখো, এখনো ফুল সব ফুটে ওঠেনি, ফুলে সব কুড়িয়ে এসেছে। ভেতরে একটা দোকানও আছে, তোমরা কিছু খাবার জিনিস চাইলেও কিনে খেতে পারো। আর এখানে মেলা মতো বসেছে, যেহেতু বড়দিন, বড়দিনের জন্য এখানে সাজানো হয়েছে। আর এখানে কিছু খাবার দাবার স্টলও বসেছিল, প্রচুর মানুষের ভিড় ছিল। তো আমরা লাহিড়ী বাবার আশ্রম দেখে এবার বাড়ির পথে রওনা দেব। আমার এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো এবং শেয়ার করো। আর পারলে একবার লাহিড়ী বাবার আশ্রম ঘুরে এসো, সবারই ভালো লাগবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।